সদ্য সমাপ্ত দিল্লির বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিপুল জয় হয়েছে। আর অনেকদিন পর দিল্লির মুখ্যমন্ত্রীর চেয়ারে আমরা বিজেপির কোনো নেতা অথবা নেত্রীকে দেখতে পাব। আর এই দিল্লি বিধানসভা জয়ের পর থেকে আমরা সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি যে বিজেপির পরবর্তী টার্গেট দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন, সেই পশ্চিমবঙ্গকে বিজেপি পাখির চোখ করেছে নাকি? দেখুন, দিল্লি জয় তো সম্ভব হয়েছে, পশ্চিমবঙ্গের জয়টা কি বিজেপির পক্ষে সম্ভব হবে? কি হলে বিজেপি সেখানে জয় পাবে আর কি হলে বিজেপি সেখানে জয় পাবে না, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসুন এক এক করে দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছে। আপনারা সকলে জানেন, সদ্য সমাপ্ত দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপির বিপুল জয় হয়েছে। আর এই দিল্লি জয়কে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির পরবর্তী লক্ষ্য দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন, সেই পশ্চিমবঙ্গকে পাখির চোখ করেছে। অনেক সংবাদ মাধ্যমে সেটা দেখা যাচ্ছে, অনেক সোশ্যাল মিডিয়ায় সেটা দেখা যাচ্ছে। দেখুন, দিল্লি জয় যে সম্ভব হয়েছে তার কিছু নমুনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কি কারণে দিল্লিতে জয় পেয়েছে বিজেপি, আসুন দেখে নেওয়া যাক। আমরা এই চিত্রটা যদি দেখি তাহলে দেখা যাবে দু হাজার আট সালের বিধানসভা নির্বাচনে যে দুটি দলের মধ্যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল, সেই দুটি দল কংগ্রেস এবং বিজেপি। তখন কংগ্রেস ভোট পেয়েছিল চল্লিশ দশমিক তিন শতাংশ আর বিজেপি ভোট পেয়েছিল ছত্রিশ দশমিক তিন শতাংশ। তারপর দু হাজার তেরো সাল আম আদমি পার্টির জন্ম। দু হাজার তেরো সালে বিজেপি ভোট পেয়েছিল তেত্রিশ দশমিক শূন্য সাত শতাংশ, আম আদমি পার্টি ভোট পেয়েছিল উনত্রিশ দশমিক চার শতাংশ আর কংগ্রেস ভোট পেয়েছিল চব্বিশ দশমিক পাঁচ শতাংশ। তারপর দু হাজার পনেরো সালের বিধানসভা নির্বাচন, সেখানে দেখা যাচ্ছে আম আদমি পার্টি ভোট পেয়েছে চুয়ান্ন দশমিক তিন শতাংশ আর বিজেপি ভোট পেয়েছে বত্রিশ দশমিক এক শতাংশ, কংগ্রেসের ভোট কমে এসে দাঁড়িয়েছে নয় দশমিক ছয় শতাংশ। তারপর দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচন দিল্লিতে, সেখানে দেখা যাচ্ছে আম আদমি পার্টি ভোট পেয়েছে তিপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ আর বিজেপি ভোট পেয়েছে আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ আর কংগ্রেসের ভোট এসে দাঁড়িয়েছে চার দশমিক দুই শতাংশ।
তাহলে চিত্রটা আপনারা দেখে নিয়েছেন। এখানে আম আদমি পার্টির ভোট যতটা বেড়েছে ঠিক ততটা ভোট কম হয়েছে কংগ্রেসের, আর বিজেপি কিন্তু নিজেদের ভোটটাকে ধরে রেখেছে। তাহলে এবার আমরা দেখে নেব দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে এই দিল্লি বিধানসভা নির্বাচনে। দেখুন, এখানে দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে দিল্লিতে এনডিএ ভোট পেয়েছে সাতচল্লিশ দশমিক এক পাঁচ শতাংশ, আর এখানে আম আদমি পার্টির ভোট পেয়েছে তেতাল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ, আর এখানে কংগ্রেস ভোট পেয়েছে ছয় দশমিক চৌত্রিশ শতাংশ, যেখানে দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে চার দশমিক দুই শতাংশ ভোট পেয়েছিল, সেখানে কিন্তু কংগ্রেসের ভোট বেড়েছে আর আম আদমি পার্টির ভোট কম হয়েছে। যে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। এই চিত্রতে পরিষ্কার জানা যাচ্ছে দু হাজার আট সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত বিজেপি তাদের নিজেদের ভোট ব্যাংক ধরে রেখেছে, আর দু হাজার পঁচিশে এসে নিজেদের ভোটটা আরেকটু বাড়িয়ে নিয়েছে। আর কংগ্রেস তাদের যে হারিয়ে যাওয়া ভোট, যেটা আম আদমি পার্টির কাছে চলে গেছে অনেকে বলে থাকেন, সেটা কিন্তু দুই শতাংশ হলেও ফিরে পেয়েছে। আর আম আদমি পার্টির ভোট কিন্তু কম হয়েছে দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে, তাই বিজেপির জয় হয়েছে। এবার পশ্চিমবঙ্গে কি হলে বিজেপি জিততে পারে দেখাবো সেটা। উনিশশো ছিয়ানব্বই সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচন, সেখানে কংগ্রেসের ভোটের শতাংশ ছিল উনচল্লিশ দশমিক চার আট শতাংশ। দু হাজার এক সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে কংগ্রেসের ভোটের শতাংশ সাত দশমিক নয় আট শতাংশ। তাহলে যে তথ্যটা তুলে ধরেছি আপনারা দেখেছেন যে কংগ্রেসের উনিশশো ছিয়ানব্বই সালের বিধানসভা নির্বাচনে উনচল্লিশ শতাংশ মতো ভোট ছিল এই পশ্চিমবঙ্গে, সেই কংগ্রেসের দু হাজার এক সালের বিধানসভা নির্বাচনে সাত শতাংশের মতো ভোট কি করে হল আপনাদের সকলের জানা। একসময় বর্তমান যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তিনি কংগ্রেস করতেন, আর কংগ্রেস থেকে বেরিয়ে এসে উনিশশো আটানব্বই সালে নতুন দল গঠন করা হয়, তার নাম তৃণমূল কংগ্রেস। তারপর দু হাজার এক সালের বিধানসভা নির্বাচন, কংগ্রেসের এই উনচল্লিশ শতাংশ ভোট যখন সাত শতাংশের মতো এসে ঠেকেছে, ভোটটা কোথায় গেছে? তো আসুন দেখে নেওয়া যাক তৃণমূল কংগ্রেস নতুন দল হিসাবে দু হাজার এক সালের বিধানসভা নির্বাচনে কত শতাংশ ভোট পেয়েছিল। দু হাজার এক সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের ভোটের শতাংশ তিরিশ দশমিক ছয় ছয় শতাংশ। তাহলে দেখেছেন যে দু হাজার এক সালে তৃণমূল কংগ্রেস নতুন দল হিসাবে তিরিশ দশমিক ছয় ছয় শতাংশ ভোট পেয়েছে। তাহলে ভোটটা এলো কোথা থেকে? অনেক বিশেষজ্ঞরা বলে থাকেন কংগ্রেসের ভোট তৃণমূল কংগ্রেসে এসেছে। তো সেটাই যদি হয়ে থাকে তাহলে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের ভোটটা কোথায় এসে দাঁড়িয়েছে আর বামফ্রন্টের ভোট কোথায় এসে দাঁড়িয়েছে সেটা আমরা একটু দেখে নেব। অনেকে বলে থাকেন পশ্চিমবঙ্গে দু হাজার উনিশে যখন পশ্চিমবঙ্গে বিজেপি ভালো ফল করেছিল তখন অনেকে বলেছিলেন বামের ভোট রামে গেছে। তাই আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কোন দলের ভোটের শতাংশ কত ছিল। তৃণমূল কংগ্রেসের ভোটের শতাংশ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে আটচল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির ভোটের শতাংশ সাঁইত্রিশ দশমিক নয় সাত শতাংশ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে সিপিএমের ভোটের শতাংশ চার দশমিক সাত তিন শতাংশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কংগ্রেসের ভোটের শতাংশ দুই দশমিক নয় তিন শতাংশ। দেখে নিয়েছেন আপনারা যে তথ্য আপনাদের সামনে রেখেছি যে কংগ্রেস পশ্চিমবঙ্গে উনিশশো ছিয়ানব্বই সালের বিধানসভা নির্বাচনে উনচল্লিশ শতাংশের মতো ভোট নিজেদের দখলে রেখেছে, সেই কংগ্রেস পশ্চিমবঙ্গে দু হাজার একুশে এসে দেখা গেছে দুই দশমিক সামান্য কিছু শতাংশ ভোট নিজেদের দখলে রেখেছে। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? আমরা যেটা লিখেছি থাম্বনেলে, বিজেপির বাংলা জয় স্বপ্ন না সত্যি? দেখুন, দিল্লির মতো কংগ্রেস যদি তাদের পুরনো ভোট ফিরে পায় বা নিজেদের দিকে আনতে পারে, এই পশ্চিমবঙ্গে কংগ্রেস যদি নিজেদের দিকে চার পাঁচ শতাংশ ভোট আনতে পারে তাহলে কিন্তু বিজেপির এখানে সম্ভাবনা তৈরি হতে পারে। আর যে কথা আমরা শুনেছিলাম দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে, তখন আমরা শুনেছিলাম পশ্চিমবঙ্গে যে বামের ভোট রামে গেছে। এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি বামের ভোট শতাংশ যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু এখানে বিজেপির জয়ের সম্ভাবনা বা সরকারে আসার সম্ভাবনাটা অনেকটা মলিন হয়ে যেতে পারে।
দেখুন, আর এই যে বিরোধী দলনেতা যে বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছেন, মিটিং মিছিল করেছেন, তার পরে যদি পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ ভোটাররা এককাট্টা হয়ে বিজেপিকে ভোট দেয়, যেমন আমরা দেখেছিলাম হরিয়ানাতে, আমরা দেখেছিলাম মহারাষ্ট্রে, তেমন যদি হয়ে থাকে তাহলে কিন্তু বিজেপির সম্ভাবনা তৈরি হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।